জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আওয়ামী খুনিদের বিচার সহ জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্তির জন্য ৭ দফা দাবি জানিয়েছেন Jatiyo Nagorik Committee ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সন্ধ্যায় এই দাবিতে রাজধানীর বাংলা মোটর দলীয় কার্যালয়ের সামনে থেকে কারওয়ান বাজার এলাকা পর্যন্ত লিফলেট বিতরণ করে সংগঠনগুলো। একই দাবিতে মঙ্গলবার থেকে সারা দেশে একযোগে পালন করা হবে লিফলেট বিতরণ কর্মসূচি।
অগ্নিগর্ভ জুলাই, ফ্যাসিবাদী জাঁতাকল থেকে মুক্তি আর কল্যাণমূলক রাষ্ট্রের দাবিতে ছাত্র জনতার আন্দোলন। সে আন্দোলনে বিজয় হয়েছে ছাত্র জনতার, কিন্তু এখনও বৈষম্যহীন বাংলাদেশের পথে অগ্রগতি সন্তোষজনক নয়। জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন, জুলাই আন্দোলনের সুফল প্রান্তিক পর্যন্ত পৌঁছে দিতে এবারে ৭ দফা দাবি দিয়েছে আন্দোলনের নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও Jatiyo Nagorik Committee, যেগুলোর অন্তর্ভুক্তি দাবি করেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে। জুলাই শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতির সঙ্গে আছে ঘোষণাপত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব উল্লেখ করা, আওয়ামী লীগ ও তার দোসরদের বিচার নিশ্চিত, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এসব দাবিতে রাতে বাংলা মোটর থেকে লিফলেট বিতরণ করে দুই সংগঠনের নেতাকর্মীরা। এ সময় নেতারা বলেন, রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে এ বিষয়ে প্রান্তিক মানুষের মতামতও গুরুত্বপূর্ণ, আর এজন্যই এমন কর্মসূচি।
সারা দেশের সমস্ত জেলায়, উপজেলায়, ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমাদের এই লিফলেট আমরা পৌঁছে দিতে চাই। একই সাথে একজন গ্রামের মানুষের অভ্যুত্থানের বিষয়ে চাওয়া কি, ঘোষণাপত্রের বিষয়ে চাওয়া কি, সে প্রত্যেকটা চাওয়া আমরা শুনতে চাই এবং সেই চাওয়াগুলোকে যেন সরকার অভ্যুত্থানের ঘোষণাপত্রে মূল্যায়ন করেন, সেই দাবি আমরা সরকারের কাছে রাখতে চাই।
সংগঠনের নেতারা বলেন, শুধুমাত্র একটি সরকারকে ক্ষমতা থেকে সরানোই জুলাই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল না, তাই সংসদ নির্বাচনের আগে গণপরিষদের নির্বাচন চান নেতারা।
অবশ্যই নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, যাদের প্রধানতম দায়িত্ব থাকবে একটি নতুন সংবিধান প্রণয়ন করা এবং একই সাথে তারা গণপরিষদের সদস্য থেকেই আইনসভার সদস্য হিসেবে তারা দায়িত্ব পালন করবেন। অতএব সামগ্রিকভাবে শুধুমাত্র আইনসভার নির্বাচন নয়, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন এবং আইনসভার কার্যাবলী সম্পন্ন করবার উদ্যোগ এই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সরকার দিতে যাচ্ছে তাতে স্পষ্টভাবে থাকতে হবে।
এ সময় সাধারণ মানুষের কাছে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার সম্পর্কেও জানতে চান নেতাকর্মীরা। Riaz Raihan, Jamuna news, Dhaka.